আসসালামু আলাইকুম। আবারও বন অধিদপ্তরে নতুন আরও একটি সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারে কি কি পদে লোক নিয়োগ দেওয়া হবে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সব কিছুই এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি বন অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। প্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই সার্কুলারে আপনারা শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন, আর আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলারে আবেদন করার জন্য ব্যাংক ড্রাফট করে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে ডাকযোগে। আর আবেদন পাঠানোর শেষ তারিখ এখানে দেখেন কোন ঠিকানায় পাঠাবেন, সেটা হচ্ছে চাকরির আবেদন ফরম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতের ঠিকানায় আগামী ত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে আবেদনটি পৌঁছাতে পারবেন। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটি পৌঁছাতে হবে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব মিনিমাম তিন থেকে চার দিন হাতে সময় নিয়ে তারপর আবেদনটি আপনারা প্রেরণ করবেন। আর আবেদন করার জন্য এখানে দেখেন প্রধান বন সংরক্ষক অর্থ ও বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে দুইশত টাকা, এখানে দুইশত টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অথবা কোড নং, এখানে দেখেন যে কোড নংটা দেওয়া হয়েছে এই খাতে ট্রেজারি বা সাবের ট্রেজারি বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংককে জমাকৃত দুইশত টাকা ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফরমের সাথে অবশ্যই জমা দিতে হবে। এখান থেকে প্রার্থীকে তার আবেদনপত্রের সাথে যোগাযোগের ঠিকানা লিখিত সহ পনেরো টাকার দামের একটি ডাক টিকিট সহ চার বাই দশ সাইজের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এই সার্কুলারে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে ফরেস্টার। মোট আটাত্তরটি লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে পনেরোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি থেকে ফরেস্ট্রি। এখানে উচ্চতা লাগবে মিনিমাম একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ থাক লাগবে মিনিমাম ছিয়াত্তর সেন্টিমিটার। নিম্নলিখিত জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন এখানে যে জেলাগুলো উল্লেখ করা রয়েছে যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলার প্রার্থীদের কিন্তু আবেদন করার প্রয়োজন নেই। এছাড়া এতিম ও শারীরিক প্রতিবন্ধী বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।